কয়েকটা জায়গার নাম কি মনে আছে?
না, অত আমার খেয়াল।
না, আমাদের গ্রামে এরকম যুদ্ধ হয়েছিল এরকম।
ওই যে ইতে, ওই যে ভেতা মারি আসে বাড়ি মাস্টার বাড়ি, এখন দিয়ে বাড়ি মাস্টার বাপে মারি ফেললো। সেদিন এখানে মুক্তিযোদ্ধা না হলো দেড়শো জড়ো হয়েছিল এখানে আলি বাদ্য ফাইট।
তো আপনি এই কাঠের কাজ কত বছর ধরে করেন?
ওই যে 65 বছর। যুদ্ধ হয় তখন 12-13 বছর বয়স।
হ্যাঁ, ওইটা তো যুদ্ধ দেখুস তাহলে।
তে যুদ্ধ কাজ হইলে না, যুদ্ধ দেখা, যুদ্ধের মধ্যে কুইন্টি বেড়া সাইকেল নেবে।
আচ্ছা না না, তাহলে আমরা জানতে চাচ্ছি যে আমাদের এই ইশালমারি গ্রামে কয়েকজন মুক্তিযোদ্ধার নাম বলেন তো দেখি, জানেন কিনা?
মেলা।
বলেন, দু একটা বলেন।
ফেল। হ্যাঁ?
দু একটা বলেন।
এখান বাড়ি মাস্টার আছে, হরি মাস্টার আছে, ওয়াজ আলী আছে, নামনে আছে, পানু আছে, খোকন আছে, পিন্টু আছে, তারপরে ওই রমজান আছে, মেলা, ওই আজিজার আছে, এখানে আজিজার আছে।
আচ্ছা, আপনি আমাদের গ্রামে কয়েক জায়গায় যুদ্ধ কি ফাইট মানে খানদের সাথে বা মেলে পাকিস্তানিদের সাথে যে ফাইট হয়েছিল, এরকম কোন কয়েকটা জায়গার নাম কি মনে আছে?
না, অত আমার খেয়াল।
না, আমাদের গ্রামে এরকম যুদ্ধ হয়েছিল এরকম।
ওই যে ইতে, ওই যে ভেতা মারি আসে বাড়ি মাস্টার বাড়ি, এখন দিয়ে বাড়ি মাস্টার বাপে মারি ফেললো। সেদিন এখানে মুক্তিযোদ্ধা না হলো দেড়শো জড়ো হয়েছিল এখানে আলি বাদ্য ফাইট।
তাই?
হ্যাঁ, ওই সাবেদের বোরিং এর কাছে ওই জায়গায় আসছিল, আসি ওখানে আগুন ধরা পড়া দিল।
তাহলে ওখানে
আর জহির মাস্টার ওই বাড়ি মাস্টার বাপে পাইলে পুকুর মেয়ে নাপাতি গুলি করতে গেল।
মিলিটারিরা?
হ্যাঁ, মিলিটারি। আমি সাইকেল নিয়ে যাই দেখি এলাম পড়ি এই পুকুরের মধ্যে।
তখন ওই লাশের কাছে কি মানুষজন দেখতে আসতো?
না না, মানুষজন নেই, ভয়টা আসেনি।
ভয়তে আসতো না?
তখন মিলিটারিরা দই মেরিতে কিটা হয়তো বুঝলিয়েছে যে মুক্তিযোদ্ধারা তোমার ঘিরে নিল মইজি, ওই দই মেরি আমার।
ও, তখন হ্যাঁ, ও, তখন হচ্ছে গা মুক্তিরা কিভাবে থাকতো? যারা মুক্তিযুদ্ধ করেছে তারা কিভাবে?
ওই পড়ি থাকতো হাম্বল করা দিয়ে।
আচ্ছা আচ্ছা, তাহলে মুক্তি বাহিনীর সাথে বা মুক্তিযোদ্ধাদের সাথে কি আপনার দেখা হয়েছিল কখনো?
যুদ্ধ করবি না তারা। আমি যাই ওখানে যাই বুঝলাম যে এরকম সেই দিকে তারা ওখান থেকে মাঠে মাঠে সেই দিকে আমি সাইকেল তুই ওখানে যাই দেখে সব আপনাদের সব পড়ি দিই।
আচ্ছা আচ্ছা, তাহলে না না, যখন এই যে আমাদের বাংলাদেশে স্বাধীনের জন্য যারা মুক্তিযোদ্ধায় ঝাঁপিয়ে পড়লো, তাদেরকে সহযোগিতা আপনি করেছেন সেই সময়?
ওই যে আসি ঘরের মেয়ে থাকতে ভাত পানি দিতাম।
ও, আপনাদের বাড়ি তো থাকিছে
হ্যাঁ হ্যাঁ, জহির মাস্টার, বাড়ি মাস্টার, এখানে যত জিগরের মুক্তি সব আমার ঘরে।
আপনার ঘরে?
হ্যাঁ, ঘরে থাকতো, হাতি দিতাম। ওই সময় যখন বেড়া চলে যেত, সারা দিন ওই ঘরের মধ্যে ঘুমাইতো।
আচ্ছা আচ্ছা, সেই সময় কি খাবার দিতেন?
ওই খাবার ভাত তরকারি রুটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই জহির মাস্টার থাকতো, বাড়ি মাস্টার থাকতো, ওকে সাথে এবার মেলা মানুষ একটা থাকতো আবার ঘরের মধ্যে।
ও মানে রাত্রে থাকতো, দিনে দিনে থাকতো?
হ্যাঁ, রাত্রি দিনে থাকতো, রাত্রি বাড়া চলে যেত।
ও আচ্ছা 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 না না, শোনা যায় যে আমাদের এই পুকুরের বাড়ি খানদের গাড়ি আটকে গেছিল?
হ্যাঁ, হ্যাঁ, আটকে গেছিল। আমরা তুলতে এলাম সকালবেলা।
এদিক বলে, এদিক শুনেছেন।
সকালবেলা আমরা তুলতে আসলাম। খানের গাড়ি এখানে পড়ে গেছিল, মশানের বাড়ির কাছে পড়ে গেছিল, আমরা 15-16 জন আসলাম। কিটা নতুন বাড়িতে ফায়ার দিল, সেখন আমার বসাই বাঙালি এখান থেকে ভেগ যাও, আমরা দৌড় মারলাম।
ও, তাহলে এই গাড়িটা
ওই গাড়ির মধ্যে একটা টিকটিকি, ওই ট্রাকের মধ্যে উঠে দেখেছে একটা টিকটিকি ঘড়ি। টেরে নিলাম। আচ্ছা। তোমাদের ঘড়িটা এড়িয়ে দেবো, টেরে নিয়ে দৌড় মারলাম।
আর তাহলে ওই গাড়ি তখন আপনারা ওই মিলিটারিদের ওই গাড়ি ধাক্কা দিয়ে তুললেন?
তুলতে পারছিলাম না, উঠলো না গো, স্টার্ট উঠলো না, পুঁতে গেছিল গাড়ি।
ও, ওই গাড়িতে কি কি ছিল?
গাড়ি সব মাল মাথা বুঝাই।
তো ওই মাল কি ওইভাবে পড়ে থাকলো?
ওইভাবে পড়ে থাকলো নি বেশিটা। আর ট্যাঙ্ক কামান সব ওখানে ভিড়ে নি।
কোন জায়গায়?
ওই গোরস্থানে। ট্যাঙ্ক দিয়ে কামান দিয়ে ওপর থেকে একটা ভারত থেকে একটা প্লেন নাইলো, ওখানে এসে ঘুরলো। দেখলো যে গ্রাম, এখানে ফেললে তো গ্রাম ধ্বংস হয়ে যাবে, সেই জন্য ফেললো না। ওই মিলিটারির রাজাকার ওই গাছ কাটে আর উপর চাপিয়ে দিল। যদি বাড়িতে আবার ফেলে না আসে, যদি ফেলে তো যাও, ট্যাঙ্ক কামান
তাহলে ও, দিয়ে। তাহলে পরে ট্যাঙ্ক আর কামান আমাদের ইশালমারির এই গোরস্থানের কাছে ছিল?
হ্যাঁ, গোরস্থানে।
আপনি দেখেছেন ট্যাঙ্ক কামান?
দেখিনি, আমরা নিজে চোখে দেখলাম, গাছ কেটে দিল ওপর।
আপনার নাম কি?
তোফাজ্জল মিস্ত্রি। মিস্ত্রি উল্লেখ দিতে হবে।
পিতার নাম?
কুদ্দুস বিশ্বাস।
গ্রাম?
গ্রাম ইশালমারি।
আপনি কি কাজ করেন? কি কি বানাতে পারেন?
ফার্নিচারে থাকি।
ফার্নিচার?
হ্যাঁ, ফার্নিচার মানে মিস্ত্রি।
মিস্ত্রি। কাঠের কাজ করেন, তাই তো?
হ্যাঁ, কাঠের ওই ফার্নিচার বললে বুঝতে পারে।
কাঠ মিস্ত্রি। তাহলে কত বছর ধরে আপনি এই কাজের সাথে আছেন?
ওই যে বললাম।
কত, বাংলায় বলেন, কত বছর?
65 বছর।
65 বছর এই কাজ চলছে। আপনি কি যুদ্ধ দেখেছেন?
তো যুদ্ধ কাল হয় না, যুদ্ধের বছর 15, এখন মেলা বয়স আমার।